আজকের প্রোগ্রামে একজন যুবক, একজন দেখতে চাই, তাকে আমি মঞ্চে ডেকে নেব, তার সাথে আমি মোলাকাত করব। সিগারেট ফেলে দিবে, আগামীকাল থেকে আর খাবে না। একজন আসুন, আসেন ভাই, মারহাবা, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। আসেন, মঞ্চে আসেন। তুমি আজকে ষোলো টাকা সতেরো টাকা দিয়ে বেনসন জ্বালাই ফেলতেছো। তোমার ফিলিস্তিনের বোন কত মাস যে খায় নাই, তোমার ফিলিস্তিনের ভাই, আমি ফিলিস্তিনের দুই বোনের বক্তব্য দেখেছি, আরবিতে বলছে, বলছে আজকে আমার বাবা নাই বলে আমরা শীতকালে কম্বল পাচ্ছি না, আজকে বাবা নাই বলে আমরা শীতের ঠান্ডার ভিতরে আমরা কনকনে শীতে কম্বল ছাড়া, সোয়েটার ছাড়া, জ্যাকেট ছাড়া ঘুমাচ্ছি, সারা রাত আমরা শীতে কাঁপছি, আমাদের বাবাকে মেরে ফেলা হয়েছে, আজকে আমরা কত বেলা না খেয়ে থাকতেছি। কোথায় আরব, কোথায় আমাদের মুসলিম বিশ্ব? আজকে আমরা, আপনি একবার সিগারেট যখন হাতে নিয়ে দিয়াশলাই দিয়ে আগুন সিগারেটে দিবেন, তখন একটু ভাববেন বিশ্বে আপনার বহু মুসলমান ভাই আছে যারা অসুস্থ হয় ওষুধ কিনতে পারে না, যাদের বাপ মা অসুস্থ হয়ে মরে যায় ডাক্তার দেখানোর সুযোগ নাই। বহু মুসলমান পাথর খেয়ে জীবন কাটাচ্ছে, বহু মুসলমান মাটি খেয়ে জীবন কাটাচ্ছে। আপনি যদি পারেন ফিলিস্তিন দূতাবাসে সিগারেটের টাকাগুলো জমিয়ে জমিয়ে দিয়ে আসেন, অন্তত আপনার একটা মুসলিম বোন, একটা নিষ্পাপ ভাই যদি এক বেলা খাবারের ব্যবস্থা আপনার এক প্যাকেট বেনসনের টাকা দিয়ে হয়, কাল হাসরের মাঠে সেটা আপনার রিজার্ভ ফান্ডে রয়ে যাবে, ওই টাকা আপনাকে জান্নাতের পথ দেখাবে। ঠিক কিনা কথা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা বলেন? আজকে আপনার কোথায়, আজকে আমরা কি করছি? এই যুব সমাজ আজকে কোথায় চলে গেছে? আজ সময় এসে গেছে, যদি ফিলিস্তিনে পাঠাতে নাও পারেন, আপনার ফটিকছড়িতে খুঁজে পাবেন এমন কোন লোক আছে। আপনার এক প্যাকেট বেনসনের টাকা পেলে হয়তো সকালবেলার নাস্তাটা মন ভরে করতে পারত। আপনার কিছু টাকা পেলে দুপুরবেলা বাচ্চারা কিছু পেঁয়াজ আর রসুন কিনে রান্না করতে পারত। মনে রাখবেন, এগুলো ভাবতে হবে। শুধু মাহফিলে বসে মানবতার কোনো কাজ করলাম না। আমার নবীর কদমে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সমস্ত সম্পদ লিখে দিয়েছিলেন, আমার নবী তিন দিনের মধ্যে সব গরিব দুঃখীর মাঝে বন্টন করে দিয়েছেন। তাহলে শপথ করেন ভাই, না হলে আমাকে আর কোনোদিন দাওয়াত দিবেন না।
হেদায়ত না হলে ওই মাহফিলে আর আসার দরকার নাই, ঠিক কিনা কথা কন? আমি দেখতে চাই, আমি দেখতে চাই তাকে, আমি তাকে আগামী এক সপ্তাহ সাত দিন, সাত দিনে মাত্র পাঁচ সাতা পঁয়ত্রিশ ওয়াক্ত নামাজ যেই যুবক জামাতে পড়তে পারবে, মাত্র সাত দিন সময় দিয়েছি, পঁয়ত্রিশ ওয়াক্ত নামাজ যেই যুবক, এই পাইন্দংয়ের যুবক জামাতে পড়বে, তাকে আমি জামিয়ার মাঠে দাওয়াত দিচ্ছি। আমি তাকে নিয়ে গম্বুজের নিচে দোয়া করব, তাকে আমি একটা আতর গিফট করবো ইনশাআল্লাহ। পারবে যুবক তোমরা? সাত দিন পারবে? সাত দিন কে কে পারবে হাত তুলে দেখি। জামাতে পড়তে হবে, মিস করা যাবে না। সাত দিন কেন হুজুর? এরপরে কি? সাত দিন যদি তুমি পাঁচ ওয়াক্ত মসজিদে যেতে পারো, মসজিদের সাথে তোমার প্রেম হয়ে যাবে। এরপরে অষ্টম দিনে মসজিদ তোমাকে ডাকবে, কই গেলি দোস্ত, আয় আমার কাছে আয়। জোরে কোন সুবহানাল্লাহ। আর আজকের প্রোগ্রামে একজন যুবক, একজনকে দেখতে চাই, তাকে আমি মঞ্চে ডেকে নেব, তার সাথে আমি মোলাকাত করব, সিগারেট ফেলে দিবে, আগামীকাল থেকে আর খাবে না। একজন আসুন, আসেন ভাই, মারহাবা, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। আসেন মঞ্চে আসেন। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাই আজকে শপথ করেছে, আজকে থেকে আমার ভাই আর সিগারেট খাবে না। মারহাবা জোরে বলেন। ইনশাল্লাহ এই ভাইয়ের সাথে আরো অনেকে শপথ করে নেন মনে মনে, কারণ পৃথিবী মাত্র দুই দিনের। মনে রাখবেন, এই মুহূর্তে কারো লাশ দাফন হচ্ছে, ঠিক কিনা কথা বলেন? এই মুহূর্তে কারো জান কবজ হচ্ছে, এই মুহূর্তে কাউকে গোসল করানো হচ্ছে, এই মুহূর্তে কাউকে কবরে রাখা হচ্ছে, এই মুহূর্তে কারো কবরের মাটি দেওয়া হচ্ছে। যেই পথে আমিও যাব, আপনিও যাবেন। সেজন্য আমরা ইন্তেকালের সময় নবীজির দিদার চাই। আর সিগারেটের কারণে মুখে দুর্গন্ধ, হাতে দুর্গন্ধ, পকেটে দুর্গন্ধ, বিছানায় দুর্গন্ধ, ঘরে দুর্গন্ধ, সেখানে ফেরেশতা থাকতে পারে না। তাই আমরা সিগারেট ছেড়ে দেব, ঠিক কিনা? আল্লাহ কবুল করুক। আমার ভাইকে আমি আমি অন্তর থেকে দোয়া করছি, আল্লাহ কবুল করুন, আমিন জোরে বলেন।